আসসালামু আলাইকুম। অল্প দামের মধ্যে যারা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন বা অল্প টাকার মধ্যে আপনার ছোট ভাইকে বা কাউকে গিফট করবেন অথবা প্রথম প্রথম স্মার্ট ওয়াচ ইউজ করতে চাইতেছেন, তারা কম টাকার স্মার্ট ওয়াচ দিয়েই শুরু করতে চাচ্ছেন, তারা এই স্মার্ট ওয়াচ নিতে পারেন। তো আজকে আমরা তিনটা স্মার্ট ওয়াচ একসাথে ভিডিও করতেছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফার্স্টে শুরু করতেছি T800 ProMax wireless charging big 1.99 inch infinity display. তো এটার ভিতরে আপনারা আনবক্স করলে একটা ইউজার মেনু পেয়ে যাবেন এবং একটা স্টেপ থাকবে আর একটা ওয়্যারলেস চার্জার পাবেন। স্টেপটা আমার এটা সিলভার কালার নিয়ে ভিডিও করতেছি, এটা ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার পছন্দ জানাবেন। তো এটা ওয়াচ 8 সিরিজের কার্ভ ডিসপ্লের, এটা কিন্তু আলট্রা না, এটার সাথে দুইটা বাটন থাকবে এবং অপর সাইডে স্পিকার থাকবে কথা বলার জন্য। এটা কিন্তু স্টেপ লক বা স্ক্রু কিছু নাই এবং ফুল কার্ভ ডিসপ্লে থাকবে এবং ফুল ডিসপ্লে এটা। তো অন করে দেখাই আসলে এটা ফুল ডিসপ্লে কিনা, অনেকের মনে সন্দেহ থাকতে পারে। তো অন হলো, এই যে দেখেন একেবারে ফুল ডিসপ্লে এবং কিন্তু ডিসপ্লে রেজুলেশন কিন্তু অনেক পাওয়ারফুল, কারণ ব্রাইটনেস দেখে বুঝতে পারতেছেন একেবারে ফুল ডিসপ্লে পাচ্ছেন এবং সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে এবং টাচ কোয়ালিটি কিন্তু অসাধারণ। মানে এত অল্প টাকার মধ্যে এত ভালো টাচ কোয়ালিটি এবং সকল ফিচার পাচ্ছেন, dialing, phone book, heartbeat sensor, blood oxygen, reset, music control, blood pressure, sleep monitoring, QR code, stop watch, games থাকবে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর সব কিছু থাকবে। ফোনের সাথে কানেক্ট হবে এটা। এগুলোতে কিন্তু সিম ইউজ করা যায় না, অনেকে ভাবতে পারেন সিম ইউজ করা যায়, কিন্তু এগুলো স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচে কখনো সিম ইউজ করা যায় না। এগুলো ব্লুটুথ সিস্টেম, আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট হবে। এবং এই গোল বাটনটা ডাবল ক্লিক করলে আপনার মেনু স্টাইলটা চেঞ্জ হবে। তো অল্প টাকার মধ্যে এত সুন্দর টাচ কোয়ালিটি, এত ফিচার সহ পাচ্ছেন। তো অবশ্যই আশা করি আপনার বাজেট অল্প হলে আপনার এটা পছন্দ হবে মনে করি। তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এটার প্রাইস দেবো মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে T800 ProMax curve ডিসপ্লের স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন 8 সিরিজের ওয়াচ 8। তো এরপরে আমরা বাকি ওয়াচগুলো দেখিয়ে দিব, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আপনারা। এটা হলো T800 Ultra2 Plus। এর আগে T800 Ultra, T800 Ultra 2 use করছেন, এটা হচ্ছে Ultra 2 প্লাসটা। তো এটা কিন্তু ফিঙ্গার কন্ট্রোল, মানে হাত এরকম আঙুল একসাথে করলেই কল রিসিভ হয়, কিন্তু এটা আসলে সত্যি না, এটা মিথ্যা, এটা শুধু দিয়ে দিচ্ছে, এটা কাজ হয় না। এটার সাথেও আপনারা একটা ওয়্যারলেস চার্জার এবং একটা স্টেপ পাবেন। দেখেন মানে প্রতিটা ওয়াচের সাথে একটা করে স্টেপ থাকবে, এটার ভিতরে কিন্তু বেশি স্টেপ পাবেন না। এবং এটা 49 mm এর স্মার্ট ওয়াচ পাবেন। পিছনে কিন্তু একেবারে original nut, screw, step lock দেওয়া আছে এবং গোল যে বাটনটা আছে এটা কিন্তু ঘোরালে সুন্দরভাবে টাচ টাচ করে শব্দ এবং কাজ করে এটা। তো এটাও আমরা অন করে দেখাই, অন না করলে আসলে এটার ভিতরে কি কি পাচ্ছেন অনেকের মনের ভিতরে সন্দেহ থাকে যে জিনিসটা না দেখে নিব, অন না করে কিভাবে দেখব।
তো এই জন্যই অন করা। এটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে এবং ফোনের সাথে কানেক্ট করার পর আরও ওয়াচ ফেস আপনার নিজের ইচ্ছা মতো কাস্টম করে দিতে পারবেন, চাইলে নিজের ছবিও দিতে পারবেন এবং সকল ফিচার এটার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন টাচ কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, মিউজিক কন্ট্রোল আছে, তারপরে ওয়েদার দেখতে পারবেন, এই গরমের মধ্যে কত ডিগ্রি সেলসিয়াস ওয়েদার আছে দেখতে পারবেন। তারপরে স্পোর্টস মোড দেওয়া আছে, হার্টবিট দেখতে পারবেন, হার্টবিটে যখন ঢুকবেন পিছনে সেন্সর জ্বলে উঠবে। এরপরে কিন্তু আপনি ক্যালকুলেটর পাবেন, ক্যালেন্ডার পাবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, কিউআর কোড আছে অ্যাপস ডাউনলোড করার জন্য, তারপরে ব্লাড অক্সিজেন দেয়া আছে। মানে এক কথায় সকল ধরনের অপশনগুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ডায়াল করে কল করতে পারবেন, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। এক কথায় মানে ১০০০ টাকার মধ্যে যে এত ফিচার পাচ্ছেন, একটা দামি স্মার্ট ওয়াচে যেই যেই ফিচারগুলো থাকে এই অল্প দামের এই স্মার্ট ওয়াচেও আপনি সকল ফিচারগুলো পাচ্ছেন। মানে সকল ফিচার ১০০০ টাকার ভিতরে যা থাকতেছে ৫০০০ টাকাটায় তাই থাকতেছে, শুধু কোয়ালিটি ভিন্ন। দেখা যাচ্ছে এটা চাইনিজ প্রোডাক্ট, আপনার এটা এক বছর ইউজ করতে পারেন, আবার এক মাসও ইউজ করতে পারেন, এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে। তো এটার প্রাইস দেবো মাত্র ১০০০ টাকা, T800 Ultra2 Plus। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাদের মেসেজে রিপ্লাই দেবো, একটু সময় দিবেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন যদি কিছু জানার ইচ্ছে থাকে। এরপর T900 Ultra2 Plus, এর আগে দেখাইছি T800 Ultra2 Plus, এখন T900 Ultra2 Plus। এটাও কিন্তু ফিঙ্গার কন্ট্রোল দেখাচ্ছে, এভাবে রিসিভ হবে। আর সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখাচ্ছে, এটা কিন্তু আসলে ফিঙ্গার কন্ট্রোলও হবে না, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো হবেই না, কারণ ১০০০ টাকার ভিতরে ১৫০০ টাকার মধ্যে তো সুপার অ্যামোলেড সম্ভবই না। তারপরে দিয়ে দিছে, তবে সুপার অ্যামোলেড না হলেও ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার সাথেও একটা ওয়্যারলেস চার্জার পাবেন এবং একটা স্টেপ থাকবে, তিনটা ঘড়ির সাথে কিন্তু একটা করে স্টেপ এবং ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। এগুলো কিন্তু পিন সিস্টেম বা ম্যাগনেটিক চার্জার না, ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। এটার ভিতরে অরিজিনাল চার কোনা চারটা স্ক্রু এবং স্টেপ লক দেওয়া আছে, এই পাশে স্পিকার দেওয়া আছে এবং বডি ফিনিশিং কিন্তু অসাধারণ। মানে কম টাকার ভিতরে বডি ফিনিশিং আপনি একেবারে হুবহু দামি ওয়াচের মধ্যে মতোই পেয়ে যাচ্ছেন। অনেকে ভাবতে পারেন যে অল্প টাকায় আর কী পাবো, কিন্তু অল্প টাকায়ও কিন্তু ভালো জিনিস পাওয়া যায়। অন করলে welcome লেখা চলে আসলো এবং গোল বাটনটা ঘোরালে আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ হবে এবং বাকি ওয়াচ ফেসটা আপনার ফোনের সাথে কানেক্ট করার পর চেঞ্জ করার সুবিধা থাকতেছে প্রতিটা স্মার্ট ওয়াচেই। টাচ কোয়ালিটি দেখেন, সুপার অ্যামোলেড বক্সে লিখে দিছে, চাইলে এটাও আপনি মানতে পারেন যে আসলে টাচ কোয়ালিটি দেখে যে সকল ফিচারও আছে, স্পোর্টস মোড দেওয়া আছে অনেকগুলো, দেখেন সকল স্পোর্টস মোডগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আপনার এখানে হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন দেওয়া আছে, হার্টবিটে ঢুকলে পিছনে সেন্সর জ্বলে উঠবে।
তারপরে ফোনের সাথে কানেক্ট করে কল আসবে যাবে, রিসিভ করে কথা বলা যাবে, ওয়েদার আছে, মিউজিক কন্ট্রোল, ক্যামেরা কন্ট্রোল, তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার সব কিছু কিন্তু এখানে আপনি পাবেন। এই যে ক্যালকুলেটর দেওয়া আছে সহজে হিসাব করার জন্য, ডায়াল করে কল করতে পারবেন। তারপরে ফোনের সাথে কানেক্ট করে কল আসলে কল রিসিভ করে কথা বলতে পারবেন। এবং সেটিংয়ে কিন্তু অনেক অপশন পাচ্ছেন। সেটিংয়ে কিন্তু এত অপশন থাকে না কম দামে ওয়াচের মধ্যে, কিন্তু এটার ভিতরে আপনি সেই অপশনগুলো পেয়ে যাচ্ছেন। মানে এত অল্প টাকার মধ্যে এত কিছু কীভাবে সম্ভব আপনিও বুঝতে পারতেছেন, আমিও বুঝতে পারতেছি যে একটা দামি স্মার্ট ওয়াচে যা যা থাকে এটার ভিতরে আপনি সেম তাই পেয়ে যাচ্ছেন। এবং body quality, display quality, touch quality সকল কিছু এটার মধ্যে আপনারা পাচ্ছেন। তো এটা আমরা অফ করে দেই, অফ করলে বাই বাই লেখা চলে আসবে। তো অরিজিনাল নাট স্ক্রু সহ আপনারা এটার প্রাইসও দিব মাত্র ১০০০ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন আশা করতেছি, এবং আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে। আপনি চাইলে যাকে খুশি তাকে গিফট করতে পারবেন। এবং অনেকেই ভাবতেছেন ভিডিও দেখালেন কিন্তু হাতে কীরকম মানাবে বা ছোটো ছেলের হাতে মানাবে কি না, তো এটা হাতে পরিয়েও দেখিয়ে দিতেছি। মানে যে কোনো হাতে কিন্তু সুন্দরভাবে এটা ফিটিং হবে। আমার হাতটা একটু চিকন, তারপরে আমার হাতে দেখেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমার হাত চিকনের মধ্যে এটা কিন্তু ৪৯ mm বডি, আমার হাতে সুন্দরভাবে ফিটিং হয়ে যাচ্ছে। তো আশা করি সকলের হাতে এটা সুন্দরভাবে ফিটিং হবে এবং যে কোনো কারো হাতে মানাবে। এটা কালো হোক বা ফর্সা হোক, শ্যামলা হোক, যা যেমনই হোক সুন্দরভাবে ফিটিং হবে এবং যে কোনো কারো হাতে মানাবে, দেখেই বুঝতে পারতেছেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগছে এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার প্রাইস দেবো মাত্র ১০০০ টাকা, মানে একমাত্র শুধু একটাই থাকতেছে ৯০০ টাকা, বাকি সব ১০০০ টাকা, বাকি দুইটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।